নজর রাখবো পরবর্তী সংবাদে। ধলাই জেলাতে আজকে জেলা শাসকের কনফারেন্স হলে এক বিশেষ কর্মশালার আয়োজন করা হয় শিশুদেরকে সামনে রেখে। শিশু পাচার প্রতিরোধ এবং তার সাথে মোকাবিলা, প্রতিরোধ এবং মোকাবিলা করতে হবে এই সংক্রান্ত বিষয়ে আজকের কর্মশালার আয়োজন। জাতীয় শিশু সুরক্ষা অধিকার কমিশন এবং রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের পক্ষ থেকে আধিকারিকরা উপস্থিত ছিলেন। সীমান্তবর্তী এলাকা এবং তার সাথে পার্শ্ববর্তী 100টি জেলায় এই কর্মশালা অনুষ্ঠিত হবে বলে কমিশনের সূত্রে খবর। কর্মশালায় আজকে উপস্থিত ছিলেন রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা, ধলাই জেলার অতিরিক্ত জেলাশাসক সমাহর্তা সুব্রত কুমার দাস, জেলার অতিরিক্ত পুলিশ সুপার অলিভিয়া দেববর্মা থেকে শুরু করে বিভিন্ন আধিকারিকরা। এবং সব থেকে উল্লেখযোগ্য স্কুল কলেজের ছাত্রছাত্রীদেরকেও আজকের এই সেমিনার বা কর্মশালাতে সামিল করা হয়। রাজ্যে বর্তমানে শিশু পাচার বেড়ে গেছে, শুধু রাজ্য নয় গোটা দেশ জুড়ে শিশু পাচার বর্তমানে অব্যাহত রয়েছে। তাই এই পাচারকে কিভাবে রোখা সম্ভব রয়েছে, শিশুদের অধিকার এবং সুন্দর ভবিষ্যতের জন্যই এই বিশেষ কর্মশালার আয়োজন। কি বক্তব্য উঠে আসছে শুনুন।
হওয়ার জন্য আজকে National Commission for Protection of Child Rights এবং Tripura Commission for Protection of Child Rights এর যৌথ উদ্যোগে এবং ধলাই ডিস্ট্রিক্টের ডিএম এর সহায়তা এবং ডিসিপির সহায়তায় আজকে এই ওয়ার্কশপ অনুষ্ঠিত হচ্ছে। আপনারা সবাই জানেন আজকে ওয়ার্কশপ হচ্ছে combating and preventing child trafficking এর উপর। আমরা প্রায় সময় শুনি ট্রাফিকিং একটি আমাদের ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরা রাজ্যের একটি সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা প্রায় সময় দেখি যে ট্রাফিকিং হলেও কিন্তু আমরা সেইরকম প্রশাসন লেভেল থেকে না জানানোর জন্য আমরা অনেক সময় সেইরকম কোনো ব্যবস্থা নিতে পারি না। তো সেই বিষয়ে আজকে গুরুত্বপূর্ণ এই ট্রাফিকিং এর বিষয়ে আজকের একদিনের কর্মশালা। আজকের এই কর্মশালায় যারা উপস্থিত আছেন।
আপনারা শুনলেন চেয়ারপারসন জয়ন্তী দেববর্মার বক্তব্য। শিশুদের অধিকার এবং তাদের সুরক্ষা হচ্ছে নিশ্চিত করতে হবে এবং তার জন্য কি কি করণীয়, শিশু সুরক্ষা কমিশনের কি করণীয় রয়েছে সেই বিষয়ে অবগত করা এবং তার সাথে স্থানীয় এলাকা থেকে শুরু করে প্রশাসনের কি কি কর্তব্য রয়েছে প্রত্যেকটা বিষয়ে আজকের বিশেষ আলোচনা করা হয়। ধলাই জেলার আমবাসাতে শিশু পাচার বর্তমানে রোখা এবং তার জন্য যাবতীয় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে রাজ্য জুড়ে। আমবাসা স্থিত ধলাই জেলা শাসকের কনফারেন্স হলে আজকের এই বিশেষ কর্মশালায় এমনটাই জানিয়েছেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের অধিকর্তা জয়ন্তী দেববর্মা। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।